আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শেয়ার করব কোনো রান্না নয়, আজকে আমি চুলের একটা দারুণ remedy শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে খুব সহজভাবে বানাতে পারবেন আপনার বাড়ির উপকরণ দিয়ে। একেবারে natural remedy আর খুব সহজে বানাতে পারবেন। আর এটা যাদের, বিশেষ করে যাদের উকুন রয়েছে মাথায় আর যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি রয়েছে, তাদের জন্য তো একেবারে খুবই একটা দারুণ remedy. তারা তো একেবারে আনন্দে নাচতে শুরু করে দেবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের মাথায় প্রচুর উকুন থাকে, উকুন ভালোই হতে চায় না আর খুশকিও ভালো হতে চায় না। তো এই remedy টা যদি ব্যবহার করেন তাহলে খুশকি উকুন তো দূর হবেই হবে, তার সাথে চুল হবে ঘন, লম্বা আর মসৃণ। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর তার সাথে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। চলুন শুরু করা যাক। তো আমি এখানে আমাদের উঠানে চলে এসেছি। তো উঠানে আমি অনেকগুলো গাছ বসিয়ে রেখেছি। তো আছে একটা ছোট্ট নিম গাছ, ছোট একটা কারি পাতা গাছ রয়েছে, রয়েছে অ্যালোভেরা গাছ। তো এগুলো আমার লাগবে। তো আমি প্রথমে কারি পাতা নিয়ে নিলাম, তিনটে ডাঁটা কারি পাতা। যেহেতু কারি পাতা গাছটা আমার ছোট তো তিনটে নিয়েছি, আপনাদের কাছে বেশি পাতা থাকলে তো চারটে নিয়ে নেবেন। আমি এখানে দুজনের জন্য বানাচ্ছি। তো কারি পাতার উপকারিতা প্রচুর। কারি পাতা আমাদের চুলকে ঘন করে, কালো করে, লম্বা করে, চুলের গোড়াকে মজবুত রাখে। তার সাথে নিম পাতা আমাদের খুশকিকে দূর করে, উকুন দূর করে, এক কথায় মাথার চামড়াটাকে একেবারে পরিষ্কার রাখে। নিম পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট আর অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেটা মাথার স্ক্যাল্পকে পরিষ্কার রাখতে খুবই সাহায্য করে। আর অ্যালোভেরা আমাদের চুলকে করে তোলে নরম, মোলায়েম আর সিল্কি, তার সাথে চুলের গ্রোথও বাড়ায়। আর এই তিনটে উপকরণ তো আমি নেব, তো এগুলো নিয়ে নিলাম। নিম পাতা নিয়ে নিলাম চারটে ডাঁটার মতো, আর অ্যালোভেরা চারটে নিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে কিন্তু ভালো করে ধোবেন যেন পোকা টোকা না থাকে, সেদিকটা নজর রাখবেন। আর অ্যালোভেরাটাকে ধুয়ে নিয়ে দু মিনিট পানিতে রেখে দেবেন, কারণ অ্যালোভেরার মধ্যে হলুদ রঙের জেল বেরোয়, সেই জেলটা বের করে দেওয়া খুবই দরকার। তো পানিতে ভিজিয়ে রাখলে ওই জেলটা খুব সহজে চলে যাবে। তারপরে অ্যালোভেরাটাকে ধুয়ে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে নিলাম। এবার গ্রাইন্ডিং জারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পাতা, তারপরে দিয়ে দিলাম কারি পাতা। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এতে অ্যালোভেরা দিয়েছি। অ্যালোভেরা আমি খোসা সমেতই দিলাম। একেবারে ফাইন পেস্ট বানিয়ে নিলাম আর একটা বাটিতে ঢেলে নিলাম। দেখুন এইরকম ঘন পেস্ট আমি তৈরি করে নিয়েছি।
এবার এতে আমি শ্যাম্পু মেশাবো। শ্যাম্পু আপনারা আপনাদের পছন্দ মতো মেশাতে পারেন। আমার কাছে ট্রেসমি শ্যাম্পু ছিল, তাই দুটো পাতা এখানে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দিতে পারেন সানসিল্ক বা ক্লিনিক প্লাস, বা আপনাদের কাছে যেরকম শ্যাম্পু থাকবে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। দুটো পাতা দিয়েছি, আপনারা চাইলে তিনটে পাতা দিতে পারেন। এটা দুজনের জন্য হেয়ার প্যাক বানাচ্ছি আমি। আর দিয়ে দিলাম তিন থেকে চার চামচ নারিকেল তেল। আর এই তেলটি যদি আপনারা বাড়িতে বানান তাহলে তো আরো খুব ভালো হবে। তো আমি এটা মার্কেটের তেল নিয়েছি চার চামচের মতো। এবার ভালো করে মিশিয়ে নিলাম আর হেয়ার প্যাক তৈরি করে নিলাম। আর এই হেয়ার প্যাকটা সপ্তাহে দুবার ব্যবহার করবেন। যখন ব্যবহার করবেন চুলটাকে ভালো করে ধুয়ে তারপরে এই হেয়ার প্যাকটা দিয়ে পাঁচ মিনিট রাখবেন, তারপরে চুলটা ধুয়ে নেবেন। দেখবেন চুল একেবারে মসৃণ, মোলায়েম, সিল্কি হবে, আপনার নিজেরই ভালো লাগবে। তো এই remedy টা সপ্তাহে দুবার করবেন। আমার কথা মতো যদি আপনারা সপ্তাহে দুবার এটা করেন তো আপনাদের চুলের সমস্ত সমস্যাই দূর হয়ে যাবে। আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আল্লাহ হাফিজ।